আজকে দেখাবো 2 মিনিটে কীভাবে আমাদের ল্যাংচা বানানো যায় আর পান্তুয়া। দেখে নিন। ফার্স্টে একটুখানি রুল ময়দা নিলেন, এর মতো রুল ময়দা, একটু বেকিং সোডা, আপনারা পরিমাণের মতো দেবেন যাতে এটা ভালো হবে। বেকিং সোডা দিলেন, পরিমাণের মতো লবণ দিলেন, মিশিয়ে তুলতুলে করার জন্য এক চামচ এতটা পরিমাণে ঘি দিয়ে দিলাম, তাহলে আর একটু সুন্দর লাগবে। ভালো করে উপকরণটি মেখে নিলাম। আর এক চামচের মতো আমুল দুধ দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম যাতে একটু টেস্টি হয়। বেশি পরিমাণে দিয়ে দিলাম আমুল দুধ, একটু আমুল দুধ। এবার এটা আমুল দুধটা মিশ্রণটা ভালো করে মিশিয়ে দিলাম। এই উপকরণটি পরিমাণের মতো দুধ দিয়ে দিয়ে কাদা কাদা করে ভালো করে একটু মেখে নিলাম। এবার এই বাটারটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার বানিয়ে নেবো সিরাপ। বানাবো সিরাপ। একটু পরিমাণে জল দিয়ে দিলাম, তার মধ্যে ছোটো চামচ বলে 4-5 চামচ চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আরও টেস্টি বানাবার জন্য আমি কতগুলো এলাচ দিয়ে দিলাম।
যখন দেখবো এটা ফুটে গেছে তখন ভাববো যে স্ল্যামটা তৈরি হয়ে গেছে। তারপর ফুটুক, তারপর আমরা দেখি কাদা কাদা হয়ে গেছে, এটাকে ভালো করে এবার মাখতে হবে। একটু নড়াচড়া করে নেবো, দেখবো যখন হালকা পাতলা যখন স্ল্যামটা হবে আর একটু। তারপর আমরা যেটা মেখে রেখেছিলাম সেটা একটু ভালো করে আমাদের স্ল্যামটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। কড়াই চাপালাম, কড়াইটাকে হালকা ফ্লেমে রেখে আমরা কড়াইয়ের মধ্যে সাদা তেল ঢেলে নিলাম। যে লুচিটা করা ছিল তার মধ্যে আমরা একটা মতো সেভ করে করে নিলাম, ছোটো ছোটো করে ল্যাংচার মতো নিয়ে ল্যাংচার মতো করে নিলাম। কোনো কোনোটা আমরা গোলও করে নিচ্ছি, মতো ছোটো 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 গোলও করে নিলাম। কতগুলো কতগুলো গোলও করে নিলাম। আমাদের তৈরি। এবার এটা আমরা ভেজে নেব আস্তে আস্তে। এবার এক একটা করে আমরা ভেজে নেব। যখনই দেখবে লাল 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 হয়ে আসবে, আমরা ভালো করে লাল লাল করে, যাতে কোনো কাঁচা না থাকে, সাদা তেলে ভালো করে ভেজে নিতে হবে। এই এবার গরম গরম ল্যাংচাগুলোকে যে রসটা করে রেখেছিলাম সেই রসের মধ্যে ফেলে দিলাম। হয়ে গেল আমাদের দোকানের মতো গরম গরম ল্যাংচা। কিছুক্ষণ এটা আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখলাম, তারপর আমরা দেখব। কিছুক্ষণ পর আমরা রেখে দেখলাম, দেখুন কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে।